একটি সুপরিকল্পিত চিত্রনাট্য মঞ্চস্থ করছে আপনি ভালো করে ভাবুন ধরা যাক আপনার কোনো একটা জায়গায় আপনার ছোট দোকান আছে বা আপনি কিছু বিক্রি করতে আপনি সেই জায়গাটায় দীর্ঘদিন দিন ধরে বসেন এলাকাও সবাই জানে এবার আপনি কোনো ছুটিতে দু তিন দিন আপনি বাইরে গেলেন আপনি এসে দেখলেন এই দু তিন দিনের মধ্যে হঠাৎ কেউ বা কারা ছোটো ছোটো ইঁটে স্ট্রাকচার দিয়ে গাছ বসিয়ে দিয়েছে এবং যখন আপনি আপত্তি করছেন তখন বলা হচ্ছে তুলসী গাছের উপর আক্রমণ চলছে বিজেপি অত্যন্ত বিষ মাখানো প্রচার করছে ওই যে জায়গাটি মহেশতলার ওই জায়গাটিতে দীর্ঘদিন ধরে ফল ওলারা বসেন এলাকার প্রত্যেকটি মানুষ জানেন বাজারের প্রত্যেকটি মানুষ জানেন দু তিন দিন তারা ছিলেন না সম্ভবত ঈদের ছুটিতে তারা গেছিলেন এই দু তিন দিনের মধ্যে ওই জায়গায় বেদি বসিয়ে দেওয়া হয়েছে যখন ফিরে এসে তারা তাদের এতদিন ধরে চলার ফলের দোকান নিয়ে তারা বসতে যাচ্ছেন তখন তাদের বলা হচ্ছে যে ওখানে তো তুলসী মঞ্চ তুলসী মঞ্চ কেন তুলে দিতে এলো আরে ভাই ওইখানটা আপনি তুলসী মঞ্চ নিশ্চয়ই তুলসী ভক্তি করুন তুলসীকে পুজো করুন তুলসীর প্রতি শ্রদ্ধা রাখুন তা আপনার নিজের বাড়ির ছাদে গিয়ে করুন না আপনি অন্য লোকের দোকানের জায়গায় বসাতে গেলেন কেন প্রবলেমটা তো ওই জায়গাটাতে যেখানে একজন বা দুজন যে জায়গাটায় ফলোলারা বসতেন তাদের অনুপস্থিতির সুযোগে রাতারাতি সেই জায়গাটা ছোট ছোট করে ওই ইটের গাঁথনি দিয়ে বসিয়ে দেওয়া হলো গাছ এবং পরে দোকানদাররা যখন এসে তাদের রুটি রুটির জায়গাটায় বসতে চাইছে তখন বলে দেয়া হলো তুলসী গাছ তুলে ফেলা হচ্ছে এটা ওইখানে দোকানদারদের জায়গায় তুলসী গাছ বসিয়ে জানা কথা যে দোকানদার ফিরে এলে ওটা নিয়ে বিবাদ হবে এরা বিবাদ চাইছিল এই বিজেপি বিবাদ চাইছিল পরে তো দেখেছেন তারপর তো বজবজ থানা থেকে ধরা পড়েছে যে সেখানে ওখানে এসডিপিও এসপি সাহেব সবাই তো আপনাদের জানিয়েছেন যে যারা ওখানে গন্ডগোল করতে যাচ্ছিল বিজেপি আর এস এসের অ্যাক্টিভ সদস্য বোমার মশলা নিয়ে ধরা পড়েছে পাঁচজন ধরা পড়েছে তার মধ্যেও একজন তো বিজেপি আর এস এস করা যারা তুলসী বসিয়েছে তুলসী মাথায় করে নিয়ে ঘুরছে তুলসী গাছ নিয়ে এই ধরনের পলিটিক্স করতে যাবে না তুলসী গাছ এটা শ্রদ্ধার জায়গা বাড়িতে রাখি সকাল বিকেল

এবং সংবেদনশীল সাংসদ ফলে তার ঠিক যেটা করার উচিত তিনি সেভাবেই মানুষের পাশে থাকেন এক্ষেত্রেও তার ঠিক যা করা উচিত তিনি করছেন এবং করবেন যে আপনাদের একটা হয়েছে বক্তব্য তিনি বলছেন যে উত্তরপ্রদেশ আর এই রাজ্যে হিন্দুদের মধ্যে ফারাক আছে এখানকার হিন্দুরা নাকি পাঁচশো টাকা বিক্রি হয়েছে রুপি হিন্দুরা দেখুন হতাশার একটা সীমা আছে এবার গোটা হিন্দু সমাজকে অপমান করছেন বিরোধী দলনেতা গোটা হিন্দু সমাজকে অপমান করছেন আরে আপনি ছিলেন কোথায় আপনি তো নিজেকে বলতেন ছিলেন তৃণমূল কংগ্রেসে রাতারাতি বিজেপিতে গেছেন তাই এখন সনাতনী হিন্দু এসব বলতে হচ্ছে তো এত বড় হিন্দু সমাজ হিন্দু মানেই বিজেপি নয় এই অবসাদগ্রস্ত বিবৃতি থেকে সেটাই প্রমাণিত হিন্দুরাও বুঝেছে হিন্দুদের এজেন্সি কেউ বিজেপি কে দেয়নি আসল দরকারটা হচ্ছে রোটি কাপড় আর মাখানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন সেই রাগ থেকে সেই হতাশা থেকে হিন্দুরাও যে আর বিজেপির পাশে নেই এই বাস্তবটা বুঝে কি এখন হিন্দুদের অপমান করছে সম্পূর্ণ দলের ব্যাপার সম্পূর্ণ সাংগঠনিক ব্যাপার এত বড় দল এত বড় দল এত বড় সংগঠন কোনো এলাকায় কোন ব্যক্তির মধ্যে ইস্যুভিত্তিক মত থাকতেই পারে লোকের বাড়িতে থাকে পাড়ায় থাকে ক্লাবে থাকে অফিসে থাকে তো এত বড় দল কোন দলে নেই আর কোন দলে ছিল না কিন্তু দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী ফলে সবাই একজোট হয়ে লড়েন কোথাও কোনো মত থাকলে দলের নেতৃত্ব তাদের নিয়ে বসেন সেটা মিটে যায় এক্ষেত্রেও সেইভাবে মিটে গেছে মিমের মত উত্তর কলকাতা তো কর্পোরেট তৈরি করে দেওয়া হয়েছিল যদি আজকে তার চেয়ারম্যান বলছেন এখনই তিনি মনে করছেন না যে কর্পোরেট কমিটি থেকে মন্ডপ করা প্রয়োজন সেটা সম্পূর্ণ তিনি তার বক্তব্য বলেছেন তার কথার পিঠে কোনো কথা কিন্তু তিনি বলছেন যে যখন মনে করব তখন ডাকবো যখন মনে করবেন তখন ডাকবেন প্রয়োজন না এই বিষয়টা আমার মনে হয় কর্পোরেট কমিটির সদস্যরাই বলতে পারবেন এই নিয়ে কোনো মন্তব্য কিন্তু অন্য জায়গায় দু তিনটে বৈছক হয়ে গেল অন্তত আরেকটা বৈষদ নেই আসলে এখানে সকলের সঙ্গে সকলের হয়তো বিভিন্ন অনুষ্ঠানে দেখাই হয়ে যাচ্ছে ফলে সেই কারণে হয়তো দেখেনি ফলে এই নিয়ে আলাদা করে কোনো মন্তব্য ওকে ভালো আছে

গৌতম সর্দারের সর্দার নামের এক ব্যক্তি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গচ্ছিত সাড়ে তিন কোটি টাকার সন্ধান পেয়েছে পুলিশ এইটা পুলিশ যখন সন্ধান পেয়েছে পুলিশ বলবে যদি কোনো খারাপ লোক খারাপ কাজ করে বা সে যদি ঠিক মতো হিসাব দিতে না পারে তো যারা ধরেছে তারা তদন্ত করছে তারা দেখবেন এর মধ্যে রাজনীতি করতে গেছে না উনি তৃণমূল কংগ্রেসের ওখানকার আরে সারা পৃথিবী সারা বাংলা তৃণমূল কংগ্রেস বাংলা একটা এত বড় দল যেখানে যাবেন তৃণমূল কংগ্রেস অন্য ভালো যেগুলো সমাজের রিফ্লেকশন দলে থাকবে তো সমাজের নাইনটি নাইন পার্সেন্ট ভালো তৃণমূলেরও নাইনটি নাইন পার্সেন্ট ভালো যদি কোথাও বিচ্ছিন্নভাবে কেউ কোনো আপত্তিকর কাজ করে থাকেন তার সঙ্গে আবার তৃণমূলের কী আছে আপনার ওখানে কতগুলো তৃণমূলের সাপোর্টার আছে জানেন তাহলে তাহলে কি আপনি বলবেন যে আপনি আপনারা তৃণমূলের চ্যানেল

সেইখানে যদি কেউ তুলসী পুতে দেয় নইং ফুললি ওয়েল যে সেই দোকানদারটি এসে তার রুটি রুজির জন্যই সে তার দোকানটা বসাতে চাইবে তখন আমরা বলবো তুলসী তুলে দেয়া হচ্ছে বলে আমি মাথায় তুলসী নিয়ে হিন্দু সেজে নামবো এগুলো সব জালি হিন্দু এগুলো সব একেবারে পুরো দস্তুর মানে ফেক হিন্দু নাহলে তুলসী নিয়ে একটা পবিত্র তুলসী নিয়ে রাজনীতি করতে না কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় তো সাংবাদিকতাকে জিজ্ঞাসা করেছিলেন বলছি বন্দ্যোপাধ্যায় হচ্ছেন উত্তর কলকাতার পিতামহ বিশ্ব উনি যেটা বলেছেন সেটাই শেষ কথা

সন্দেহজনক আটান বিদেশি সম্পর্কে তথ্য জানতে চাই কমিশনের চিঠি নিতে যখন সবে সন্দেহ হয়েছে নিশ্চয়ই কোথাও কোনো ভুল থাকে যা অন্য রাজ্য থেকে ওখানকার ভোটার লিস্ট এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এগুলো তো ধরা পড়েছে কোথা থেকে কারা কিভাবে ঢুকিয়ে দিচ্ছে সেগুলো সমস্ত তদন্ত সাপেক্ষ যদি কারোর সন্দেহ হয়ে থাকে কোনো অথরিটি যত সংশোধন হয় তত তো ভালো তো অন্য রাজ্যের ভোটার তালিকা আমাদের রাজ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে তো তৃণমূল কংগ্রেসই আপত্তি

একটা বৈঠক হয়েছে আপনারা ভুল বোঝেন অনুব্রত মন্ডল এবং কাজল শেখ হচ্ছেন রাম লক্ষণ আপনারা নিজেদের ভুল বোঝেন এটা এবার সেই জায়গায় আমি আগের দিনও বলেছি এত বড় দল এত বড় একটা পরিবার বাড়িতেও লোকের ইস্যুভিত্তিক বন্দ্যো পার্থক্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা পরিবার এক আজকেও নেতারা সবাই বসেছিলেন এগুলো সব ছোট খাটো ব্যাপার থাকে সব মিটে যাবে যদি অভিযোগ থাকে ভোটার না হয় থাকবে কেন আমরা তো তৃণমূল কংগ্রেস তো বারবার বলছি যে কেন্দ্র নির্বাচন কমিশন দেখুন ভোটার তালিকায়

একদম তো বিজেপি নেতারা দিলীপ সামলাতে পারে না তার উপর বাংলা যারা এগুলো বলছে একটা দিলীপ ঘোষকে সামলাতে পারে না বিজেপিেরই নেতারা তার উপর গোটা বাংলার পতাকা হবে কি করে পরিবহন মন্ত্রক সাংবাদিক সম্মেলন করেছে সেখানে কারণ সম্পর্কে কিছু বলতে পারেনি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে 3 মাসের মধ্যে রিপোর্ট দেবে এটা বলা হয়েছে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা তার উচ্চ পর্যায়ের নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে আমরা তদন্ত চাইছি তার কারণ যেভাবে এই বিমানটি ভেঙে পড়েছে তার নানা ধরনের উদ্বেগজনক কারণ সামনে চলে আসছে এর মধ্যে কোনটা ঠিক এটা জানার জন্য যথাযথ নিরাপেক্ষ বিশেষজ্ঞ চাই ক্রমশ যেটা সামনে আসছে পাখির ধাক্কা বলে ব্যাপারটাকে চালিয়ে দেয়া হচ্ছিল এখন দেখা যাচ্ছে যে পাখির ধাক্কা বিষয়টা নাও হতে পারে ডবল ইঞ্জিন ফেল করলো কি করে আধুনিক প্রযুক্তির শক্তিশালী ইঞ্জিনের বিমান একসঙ্গে মাটির ওপরে উঠতেই টেক অফ করতেই ডবল ইঞ্জিন ফেল অ্যাকচুয়াল কারণ কি ঠিকমতো এখানে নজরদারি হয়েছে কিনা মেনটেন্স হয়েছে কিনা গাফিলতি ছিল কিনা না কারা ফিট সার্টিফিকেট দিলেন পরীক্ষা হয়েছিল কিনা যেভাবে এয়ারক্রাফটটাকে ওড়ানো হয়েছে প্যারিস থেকে দিল্লি দিল্লি থেকে আমেদাবাদ আমেদাবাদ থেকে লন্ডন ফলে এই সময়ের মধ্যে সত্যিকারের নিরাপত্তা জনিত পরীক্ষা নিরীক্ষাগুলো সম্ভব হয় কিনা এই গোটা জিনিসটা কিন্তু যথাযথ নিরপেক্ষ নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে এর তদন্ত আমরা চাই এটার একটা এখনো পর্যন্ত গোটা বিষয়টা কিন্তু রহস্যাবৃত আছে এটা যেন কোনোভাবে আগে থেকে একটা ধারণা তৈরি করে দেয়া না হয় এর কেন গাফিলতি কি ছিল ত্রুটি কি ছিল এগুলো সঠিকভাবে চিহ্নিত করা প্রয়োজন মুচিপাড়া এলাকায় এক গ্রেপ্তার করেছে বিদ্যাপনের অভিযোগে সজল ঘোষ নিয়ে এটাকে নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন এবং গোটা বিষয়টা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন সবাই যাতে সতর্ক থাকে সেই আবেদনও তিনি করেছেন এবং একটা যে ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই যে ঘটনাটা সম্পূর্ণভাবে একটা সামাজিক অপরাধ পুলিশ সেখানে পুলিশের কাজ করবে তো আমরা নিশ্চয়ই সকলকেই সব ব্যাপারেই সতর্ক থাকতে হয় কিন্তু সেখানে মানে এর মধ্যে রাজনীতির কোনো অবকাশই নেই যদি কেউ কোনো সামাজিক কোনো একটা অপরাধ আপত্তিকর কাজ করে থাকেন পুলিশ প্রশাসনই তো হচ্ছে সুমেন্দু অধিকারী আজকে উত্তর কলকাতার রামমন্দিরের কাছে মহেশতলায় তুলসীঙ্গনচ জভাঙার প্রতিবাদে কেন্দ্রীদের উপরে উত্তেজরে প্রতিবাদে এবং বাংলাদেশে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুরের প্রতিবাদে মমতা মিছিল করছেন বাংলাদেশে রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির উপর জায়গা তার প্রতিবাদ করে প্রথম চিঠিটি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে অমিলম্বে হস্তক্ষেপের দাবি জানিয়েছেন ফলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস তারা সোচ্চার আছে প্রতিবাদে আর মহেশতলা মহেশতলা আপনি ভেবে দেখুন তো আপনার কোন জায়গায় আপনি দুদিন নেই কেউ যদি একটা অন্য কিছু বসিয়ে দিয়ে যায় আপনি এসে সেটা অ্যালাউ করবেন এদের রাজনীতিতে কোনো ইস্যু নেই বাংলার উন্নয়নের এরা সঙ্গী নয় এখন তুলসী নিয়ে রাজনীতি করতে নেমেছে কতখানি রাজনৈতিক দেউলিয়া হলে এরা তুলসী নিয়ে রাজনীতি করতে পারে মহেশতলার ওই জায়গাটায় ফল বিক্রেতারা বসতেন দীর্ঘদিন এলাকা সবাই জানেন এখন সেইখানে ফল বিক্রেতাদের তারা ঈদের ছুটি থেকেছিলেন তার মধ্যে ইটের গাঁথনে দিয়ে গাছ বসিয়ে দেওয়া হচ্ছে তারা যখন এসে আপত্তি করছে তখন বলা হচ্ছে তুলসী তুলে দেওয়া হচ্ছে ওখানটা লিখেছিলেন কেন তুলসী তুলসী তো শ্রদ্ধা করি আমরা ভক্তি করি তাহলে রাজনীতির জন্য বিভেদের গণ্ডগোল পাকাবার জন্য তুলসীকে ব্যবহার করা হবে যে ফলারা ওখানে দীর্ঘদিন বসেন তারা দুদিন নেই সেই দুদিনের সময় আপনি একটা তুলসি বুঝিয়ে দিলেন বসিয়ে দিলেন নোয়িং ফুললি ওয়েল যে তার রুটি রুজি সে ফিরে এসে সেই জায়গাটায় সে তার দোকানটা করতে চাইবে এটা কোন দেশি পলিটিক্স হচ্ছে বিজেপির হাতে কোনো কিছু নেই বাংলার টাকা দেয় না বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত নামে ভেদাভেদ এখন তুলসী নিয়ে এগুলো সব জালি হিন্দু এই বিজেপি গুলো এগুলো জালি হিন্দু জালি হিন্দু না হলে তুলসী নিয়ে এই এই কুৎসিত রাজনীতিটা করতে পারে না নিজের বাড়িতে থেকে নিজের বাগানে নিজের ছাদে লাগাক না যারা তুলসী আমরা পছন্দ করি যারা তুলসী আমরা শ্রদ্ধা করি সবাই সবার মতো তুলসির ব্যবস্থা করা হয় কিন্তু অন্যের দোকানের জামিতে গিয়ে আমি তুলসী পুঁতে বিপ্লব দেখাবো এটা কিন্তু হতে পারে